দেখো সকাল সকাল আমার মেয়ে কি করছে, দেখো
Good morning.
দেখো কি সেজেছে দেখো।
Good morning.
আচ্ছা কি সেজেছো তুমি আজকে বলো তো?
স্কুলে যাচ্ছি।
স্কুলে এসছো? ও সেই জন্য মুখে মাস্ক পরে আছো। স্কুলে মুখে মাস্ক পরে থাকো নাকি? আর আর গলাতে কি এগুলো? ও I card আর টাই ঝুলিয়েছো, কিন্তু তোমার ইউনিফর্ম কই? ইউনিফর্ম দেখো কি করছে। এটা কি হচ্ছে? এটা কি তৈরি হচ্ছে?
এগুলো তৈরি হচ্ছে আর স্কয়ার।
ও আচ্ছা আচ্ছা, দেখি একটু তাকাও, গুড মর্নিং করে দাও সবাইকে।
Good morning.
এদিকে তাকিয়ে গুড মর্নিং করো।
ভুলে গেল।
আচ্ছা আমি পড়ে দিচ্ছি, বলো গুড মর্নিং করে দাও সবাইকে। তাকাও এদিকে, তাকাও ক্যামেরাতে, তাকাও, তাকাও না, বলো গুড মর্নিং করো সবাইকে।
Good morning.
Mask হয়ে পড়ে আগে একটা কানে।